বলছেন অমা কাদার উল্লাহ কাদরে তারা অর্থাৎ মুশরেকরা কাফের অবাধ্যরা অস্বীকারীরা ফাঁসে গোনাগাররা যারা আল্লাহ পাকরাবুল আলমিনের সাথে শরীফ করে অথবা আল্লাহ পাকরাবুল আলমিন কে অথবা তার সত্তা তার গুণ কে তার এবাদতবন্দিগি কে অস্বীকার করে তার আদেশ নিষেধ কে অস্বীকার করে অথবা আল্লাহ পাক রবুল্লা আলম এ বাদুতবন্দিগি যারা যথাযথ পালন করে না সকলেই এই কথাই সামিল তারা যথাযোগ্য আল্লাহ পাকের মর্যাদা দান করেনি আল্লাহ পাকের মূল্যায়ন করেনি খদার মানে হচ্ছে মূল্যায়ন করা মর্যাদা দান করা যেমন মর্যাদা মহান আল্লাহ রয়েছে তার মর্যাদা দান করা উচিত সেটা করেনি ওই সব লোকেরা কাফের মুশেখ মুনাফের এবং মুসলিম সমাজের গোনাগার আল্লাহ রবুল আলমিনের যারা নাফার করে থাকে ইচ্ছা করে আর সংশোধন করে না অথবা অনিচ্ছাকৃত হলে তারা তবা করে নিজেদের সংশোধন করে না তারা আল্লাহর যথাযোগ্য মর্যাদা দেয় না তার বিশাল একটি দল মানুষ এবং জিনের এই আয়াতের আওতাভুক্ত আল্লাহ পাকের মর্যাদা যেমন দেওয়া উচিত হাতা তাদেরই তারা দেয় না একমাত্র আল্লাহের যথাযোগ্য মর্যাদা দান করে কারা যারা আল্লাহ আল্লাহাকবুল প্রতিষ্ঠা করে আর অনুসরণ করে কারণ তার অনুসরণ ছাড়া কোন এবাদতবন্দী কি ভালো কাজ কবুল হয় না এবং পাপ থেকে বাঁচা যায় না এই জন্য আল্লাহকে নবী রসুল পাঠিয়েছেন তাহলে তৌহিদ প্রতিষ্ঠা করি কোরআন সুন্নার অনুসারী নবী কারিম সাল্লা সাল্লামের ইত্তেবা অনুসরণকারী আর যারা পাকের ফরজ অজীব আদায় করে হারাম নাজাইজ থেকে বেঁচে থাকে তারাই একমাত্র যথাযোগ্য মর্যাদা দান করে এই বিষয়টি এত গুরুত্বপূর্ণ যে পুরাণিকিমের তিনটি জায়গায় তিন সুরাতে একই বাক্যে আল্লাহ উল্লেখ করেছেন এখানে সুরে আনামের আয়াত নম্বর একানব্বই সুরা হজে রয়েছে এবং সুরা জুমারেও রয়েছে চিন্তা করুন অনেকে হয়তো এই বিষয়টিকে স্পষ্ট বুঝতে পারবেন না যে মুসলিম কি করে আল্লাহ আল্লাহ মর্যাদা দেয় করছেন যেই কাজগুলি আপনার বাপের সামনে করতে পারবেন না আপনার মায়ের সামনে করতে পারবেন না আপনার শ্বশুর শাশুড় সামনে করতে পারবেন না আমাদের সামনে করতে পারবেন না পরে একজন সাধারণ মানুষের সামনে করতে পারবেন না সেই কাজটি আপনি নির্জনে করছেন আর আজকে এই ইন্টারনেটের ফেতনার যুগে বলেন যে অধিকাংশ মানুষ যারা ইন্টারনেট নাড়াচাড়া করে একা একা অনেক কিছু দেখে হঠাৎ করে যদি স্ত্রী আসে তা চট করে বন্ধ করে দিবে যে না ওর সামনে এটা দেখবো না ছেলে মেয়ে দেখছে বাপের সামনে বন্ধ করে দিবে বাপ দেখছে মা দেখছে ছেলে মেয়ে আসলে করে বন্ধ করে দিবে টিভি হোক অথবা ইন্টারনেট হোক চট করে বন্ধ করে দিচ্ছে কেন কেন লজ্জা লাগে বাপকে বলে মাকে বলে ছেলে মেয়ে বাপবে যে বাপ মা এই জিনিসটা দেখছে হ্যাঁ বা সাথী বন্ধু ভাবে যারে নামাজি লোক আবার এইরকম জিনিস দেখছে দাড়িওয়ালা মানুষ আবার এই জিনিসটা দেখছে লজ্জা ভাবে চট করে ওটাকে চোখের আড়ালে করে দিলেন এদিক সেদিক তান দিয়ে দিলেন চিন্তা করেন আপনি যে এই কাজগুলি সব আল্লাহ সামনে হচ্ছে না হচ্ছে না না আল্লাহ দেখেন না না আল্লাহ জানতে পারে না না তিনি কি আলিম না তিনি কি খাবির না সুখ খবর রাখেন না তিনি কি সবকিছু সম্পর্কে জ্ঞানী হ্যাঁ তিনি বাসির সর্বদ্রষ্টা সবকিছু দেখেন না আল্লাহর সামনে তো করতে সাহস পাচ্ছেন কিন্তু ছেলের সামনে করতে সাহস পাচ্ছেন না আল্লাহর সামনে করতে সাহস পাচ্ছেন কিন্তু সাথী বন্ধুদের সামনে না রে এত খারাপ ছবি আমি দেখছি দেখছি বন্ধ কর এই পাপ শুধু যারা অহরহ গুণা করে তাদের দ্বারা নয় বরং যারা পাঁচ নামাজি তারাও ইন্টারনেটের ফেতনার যুগে করতে আছে লুকিয়ে লুকিয়ে বহু পাপ করছেন তাহলে আপনি কি আল্লাহ পাকের কদর করছেন হাক্কা কাদরি কদর করার মতো চিন্তা করুন আপনি এইভাবে যে কোনো ক্ষেত্রকে আপনি নিয়ে নেন যারা শির করে কি করে আল্লাহকে বাদ দিয়ে ওই দুর্গার দরগায় চাইতে যায় কোথায় আল্লাহর কদর করলাম আল্লাহ যিনি এক একক তার সাথে কি করে শরীর সাব্যস্ত করলো আল্লাহর কোথায় কদর করল একটা মৃত কে জিলানি লানি কে মহান উদ্ধারকারী গৌসুল আজম বানিয়ে দিল গরিবের দাতা গরিব নওয়াজ বানিয়ে দিল দশ ত্যাগির হাত ধরে উদ্ধারকারী বানিয়ে দিল হ্যাঁ কোথায় তো কদর করল কোথায় কদর করল আল্লাহ ফাকর আব্বুল যারা আল্লাহকে অস্বীকার করল তাদের ছাড়া মুসলিম সমাজের যত পাপকারী গনাকারীরা রয়েছেন মানুষের সামনে পাপ করতে লজ্জা পায়। কিন্তু আল্লাহর সামনে সবসময় পাপ করতে থাকি অথবা কোন সময় দিনে পাপ করতে থাকি কোথায় কদর করলেন যেমন কদরটা করা উচিত ছিল আল্লাহ পাক আল্লাপের এই আয়াত দ্বারা যদি সত্যিকারে আমরা নিজেদের ইসলাম করতে চাই সংশোধন করতে চাই প্রত্যেকে সংশোধনের জন্য এতটুকু যথেষ্ট নয় কি যে আল্লাহ পাকের তারা কদর করার মতো কদর করল না মর্যাদা যেমন দেওয়া উচিত ছিল তেমন দিল না তাদের যেটা উচিত ছিল সেই উচিত কাজটা অনুচিত কাজ করে যাচ্ছে এই রকম যদি আমাদের মুসলিম জীবন হয় তাহলে আল্লাহ ফকরুল আলমের কাছে হাজিরা দিয়ে আল্লাহ বলে তোর বাপকে লজ্জা করেছিলি তোর ছেলেকে লজ্জা করেছিলি তোর স্ত্রীকে পর্যন্ত লজ্জা করেছিলি যে না স্ত্রীর সামনে দেখবো না কি ভাববে হ্যাঁ কিন্তু আমাকে তো লজ্জা তুই তাহলে আমার চাইতে বড় তারা ছিল তোর কাছে আমার চাইতে বড় যাকে বেশি লজ্জা করেছিস তারা আমার চাইতে তোর কাছে বড় ছিল যা তাদের কাছ থেকে কি পাবিন নে তাদের কাছ থেকে কি অবস্থাটা হবে চিন্তা করো সে বিচার দিনে পাক যেন বোঝার তৌফিক দান করেন সংশোধনের তৌফিক দান করেন